হ্যালো এভরিওয়ান, সকলকে জানাই গুড ইভিনিং। তো সকাল থেকে অন্য সময় ব্লগটা শুরু করতাম, আজকে বিকাল থেকে শুরু করছি। তো বিকালে এই যে দেখতে পাচ্ছ ব্লগটা শুরু করছি। তো I hope তোমরা খুব ভালো আছো। হ্যাঁ, আমরাও ভালো আছি। তো বাবারা তো বেশ কিছু বছর ধরে আমার আব্বুরা মানে পেঁয়াজ চাষ করেনি, কারণ পেঁয়াজে খুব একটা দাম পাচ্ছিল না বলে সেক্ষেত্রে আমাদের পেঁয়াজ লাগানোই বন্ধ করে দিয়েছিল। শুধু ধান, মানে দুবার করে ধান হতো। তো সেক্ষেত্রে আমার একটি গ্রামের দুটো যেহেতু আমার চাচাতো বোন, তো সেখানে একটি বাইরে বিয়ে হয়েছে আর একটি গ্রামে বিয়ে হয়েছে। বড়টা গ্রামের বিয়ে হয়েছে। তো ওই বড় বোনরা শ্বশুরবাড়িরা পেঁয়াজ লাগিয়েছিল। তো সেখান থেকে আমার চাচা দিকে আর আমার আব্বু দিকে তো পেঁয়াজ দিয়েছিল। তো পেঁয়াজগুলো খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে। আর দেখতে পাচ্ছ কত বড় বড় সাইজে পেঁয়াজগুলো। তো আর তারপর হয়ে গেছে সন্ধে, কথা বলতে বলতে। আর সন্ধ্যের মধ্যে বৃষ্টি পড়তে শুরু করেছে। তো দেখতে পাচ্ছ ওয়েদারটা কতটা খারাপ। আর এই রোজা প্রায় শেষের দিকেই হতে চলে যাচ্ছে, আর এর মধ্যে কিন্তু বৃষ্টি পড়তে শুরু করেছে। তো রোজাটা এই দু তিন দিন ধরে এইভাবেই যাচ্ছে, মেঘলা বৃষ্টির মধ্যে। তো জানি না কবে বৃষ্টি হবে। খবর তো দেখ বলছে যে কাল থেকে বৃষ্টি অফ হয়ে যাবে। তো এই বৃষ্টির মধ্যে দেখতে পাচ্ছ আমি হাত বাড়িয়ে নিয়েছি, তো এক দু ফোঁটা কিন্তু পড়ছে। আর পুরো দেখতে পাচ্ছ উঠানটা একদম ভিজে গেছে। তো এতটা পরিমাণে বৃষ্টি পড়ছে। আর রাত্রে এত মানে সরি রাত্রে হয়নি, এখন সন্ধে, তো মনেই হচ্ছে না যে এটা সন্ধে, মনে হচ্ছে কত গভীর রাত, তাই না? কারণ বৃষ্টি পড়ছে বাইরে ঝিমঝিম করে। তো সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে মনে হচ্ছে কত গভীর রাত হয়ে গেছে। তো ইফতার করার পর আমি এই ইয়েটা করছি, শ্যুটটা করছি। তো কত সুন্দর বৃষ্টি পড়ছে আর দেখতে এত সুন্দর লাগছে, তাই ব্লগ না করে আমি পারলাম না। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে ঠান্ডা, আবার শীত চলে এসছে, মনে হচ্ছে আবার সোয়েটার বের করতে হবে এরকম মনে হচ্ছে। এমনি তো সারাদিন অফিস থেকে এমনি ঠান্ডা লাগে, তারপরে বৃষ্টি। তারপর তারপরের দিনে সকাল বেলায় আর শ্যুট করা হয়নি, কারণ অনেকটা ঘুমিয়ে গিয়েছিলাম সেহরি করার পর, নামাজ পড়ে নামাজ পড়ার পর তারপর এত পরিমাণে ঠান্ডা লাগছিল যে ঘুমিয়ে গিয়েছিলাম। দেন বিকালে ইফতারের জন্যে এই যে আমাদের আবার পরিবেশন করা হচ্ছে, মানে ঘুগনি তো করাই হয়েছে দেখলে তোমরা। আর এদিকে বানাবো লুচি, তাই লুচির জন্যে তেলটা আমি ঢেলে নিলাম, আর বাকি তেলটা এই জারের মধ্যে কিন্তু ঢেলে দিলাম। এর মধ্যে প্লাস্টিকের অনেক তেল থাকে, তো এভাবে করে রেখে দিলাম যাতে তেলটা প্রপারলি জারের মধ্যে পড়ে যায়। আর এই যে দেখতে পাচ্ছ ফুলকা ফুলকা লুচি, লুচিগুলো বেশ কিন্তু ফোলা ফোলা ভাব হয়েছে। আর যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো সেক্ষেত্রে মা বলল যে আজকে, আর ভাইয়ের আমার খুব পছন্দের একটি খাবার বলতে পারো, কিছু হলে বলবে মা চিকেন আর লুচি ঘুগনি এসব বানাও না, কাবলি এসব বলবে, কারণ লুচিটা খুব পছন্দ করে, লুচি নান এগুলো খুব পছন্দ করে। আর সেই জন্যে যেহেতু রোজা, তো মা না করে আর পারলো না যে যতই আর ঠান্ডার মধ্যে না কোনো কিছু করতে আমাদের তো ইচ্ছাই করছে না, সেক্ষেত্রে মাকেও তো ইচ্ছা করবে না, তাই না? তো মারা তো এরকমই হয়, কারণ আমরাও যখন কখনো শ্বশুরবাড়িতে থাকি তখন দেখা যায় শীত ঠান্ডা গরম সব সময় যখন ডিউটি, যখন তোমার যেটা কাজ সেটা তোমাকে করতেই হবে। কারণ মা মা বাপের বাড়িতে তখন তুমি হয়তো প্রিন্সেস হয়ে থাকবে, কিন্তু যখন শ্বশুর বাড়িতে যখন যাবে তখন তোমার একটি দায়িত্ব, একটি রেসপন্সিবিলিটি তখন তোমার বেড়ে যাবে। এর মধ্যে তখন তোমাকে সেই জন্যে টাইম দিতে হবে। তো এরকম হয়ে যায় মিলেমিশে। আর দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কিন্তু ফুলকো ফুলকো লুচি হয়ে উঠেছে, আর দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। আর ওই তেলের মধ্যে লুচি ছাঁকা হয়ে গেছিলো, তারপরে এই যে বেগুনি, বেগুনিটাও কিন্তু ওই তেলের মধ্যে ভেজে নিল। তো আমার এই ব্লগটা যদি ভালো লাগে please like comment share subscribe করতে ভুলবে না। অতি অবশ্যই তোমরা পাশে থেকো আমার চ্যানেলে।